নমস্কার বন্ধুরা, দুর্গাপুজোর আগাম প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। সকল দর্শক বন্ধু আমার খুব ভালো থাকুক, পুজো খুব আনন্দে কাটুক। আজকে নিয়ে এসেছি একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ পনিরের রেসিপি, যেটা অষ্টমীর দিনে খুব সহজে বানিয়ে ফেলতে পারবেন। দুর্গাপুজো মানেই বাঙালির খাওয়া দাওয়া ভুরিভোজ, নিরামিষ আমিষ সব রকমের পদই তাতে থাকে। তাই অষ্টমীর দিনে অর্থাৎ নিরামিষের দিনে এই রেসিপিটা খুব সহজে বানিয়ে নেওয়া যাবে। চলুন শুরু করে দেবো আজকের রেসিপি। এটার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কিছুটা পনির, যেটা আমি এরকম কিউব করে কেটে নিয়েছি। আর এটাকে প্রথমে ম্যারিনেট করব, তার জন্য হাফ চা চামচ নুন আর হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে একটুখানি মাখিয়ে নিলাম। মাখানোর পর এটাকে দশ মিনিট রেখে দেবো। অন্যদিকে একটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি কিছুটা কাজু নিয়েছি, কিছুটা নিয়ে নিয়েছি কিশমিশ, দু চামচ গোটা পোস্ত, সাথে দিয়ে দেবো এক টুকরো জৈত্রী আর এক চা চামচ কেশরি মেথি। এরপর এটাকে একটু ড্রাই, প্রথমে একটু ড্রাই গ্রাইন্ড করে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দেব জল, আর জল দিয়ে এটাকে খুব ভালোভাবে পেস্ট করব। সাথে দিয়ে দিলাম কিছুটা লঙ্কা। আর এরপরে এটাকে খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। এরপর একটা প্যান বসিয়ে নিয়েছি, আর প্যানের মধ্যে দিয়ে দেবো একটুখানি সাদা তেল। বন্ধুরা, পুজোর সময় খুব বেশিক্ষণ সময় ধরে রান্নাঘরে থাকতে আমাদের একেবারেই ভালো লাগে না, তাই চটজলদিতে আজকের এই রেসিপিটা তৈরি করে নেব। সাদা তেলের সাথে আমি দিয়ে দিয়েছিলাম এক চামচ পরিমাণে ঘি। তারপর পনিরগুলো দিয়ে হালকা করে একটু ভেজে নেব। একটু কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত এটাকে ভেজে নেব। পুরোপুরিভাবে সাদা রাখবো না, তবে আপনারা চাইলে পুরো সাদাও রেখে দিতে পারেন। তবে আমি এখানে একটু দেখুন এইভাবে একটু রোস্ট করে নিয়েছি, মানে একটু লালচে করে ভেজে নিয়েছি। পনিরটা কিন্তু বেশিক্ষণ ভাজার দরকার নেই, পনির বেশি ভাজলে একটু শক্ত হয়ে যায়। দু এক মিনিট রেখেই কিন্তু এর মধ্যেই দিয়ে দিলাম আমি যে পেস্টটা তৈরি করে রেখেছি। আলাদাভাবে তোলার কোনো দরকার নেই, ওই পনিরের মধ্যেই আমি দিয়ে দিলাম যে পেস্ট আমি তৈরি করেছিলাম সেই পেস্টটা। তারপর এটাকে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। মেশানোর পরে দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন, সাথে দিয়ে দিলাম একটু চিনি, মানে দু চামচ চিনি দিলাম। যেহেতু নিরামিষ রেসিপি আর এই রেসিপিটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। এই রেসিপিটা চাইলে আপনি ভাতের সাথে খেতে পারেন নিরামিষের দিনে, অথবা লুচি পরোটা সব কিছুর সাথেই কিন্তু ভীষণ ভালো লাগবে। এরপর বেশি করে একটু বাটার এখানে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম একটুখানি কেশরি মেথি। ব্যাস, ভালোভাবে মিশিয়ে নিলে কিন্তু তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের এই পনিরের রেসিপিটা। তাহলে দেখুন কতটা সহজে এটা তৈরি হলো। এটা কিন্তু তৈরি করতে একেবারেই সময় লাগলো না, সেটা দেখলেন খুব কম সময়। এরপর একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর এটাকে সার্ভ করে দেবো।
দশ মিনিট বাদে এটাকে সার্ভ করে দেব। আর সার্ভ করার জন্য এ দেখুন আমি সার্ভ করে দিয়েছি। আর এটা রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথে খেতে দারুণ লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাড়াতাড়ি দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।